গাইস, প্রথমে তোমরা ভিডিওটা দেখো, তারপরে ভিডিওতে থাকা বাংলা দুষ্টু পোলাপানের ফানি কমেন্টস পড়বো। Let's go.
আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে।
सब क्या देखना पड़ रहा है?
আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে।
এই, সময় কম, শুরু করো।
আপনার গাছের আম দুইটা রূপালী আমের চেয়েও সুন্দর, আমি খাইতে চাই আপনার আম। আপনার এলাকায় কি দুধের দাম কম নাকি সস্তায় পাওয়া যায়? দুইটা দুধ নিয়ে নিজেকে ভাবছো তুমি রানী, তাহলে কুত্তার তো ছয়টা আছে, সে তো তাহলে মহারানী। ইস, জাম্বুরাগুলার অনেক সুন্দর।
कौन है ये लोग?
গাছের চাইতে ফল বড়। অনেক সুন্দর লাগছে আম গাছের আপেল গুলা। আপেল দুইটা কয়জনারে খাওয়াইছো?
প্রথমে ভিডিওটাতে একটা লাইক দিবেন, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তারপর শেয়ার অপশনে ক্লিক করে মেসেঞ্জারে ক্লিক দিবেন। এই তো ম্যাজিক শুরু হয়ে গেছে।